আসসালামু আলাইকুম dear learners, welcome my another new English spoken video. বরাবরের মতেও আজকেও চমৎকার একটি ক্লাস নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা শুড নিয়ে কথা বলবো। শুড মানে উচিত। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের আজকের মূল আলোচনার টপিক হলো শুড নিয়ে যত ধরনের বাক্য তৈরি করা যায় আজকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ার হবে। আজকে আমাদের স্পোকেন ক্লাস হলো 6 নম্বর ক্লাস চলমান। আমরা ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছি তোমাদের জন্য। তোমরা আমাদের ক্লাসগুলো প্রতিনিয়ত নিয়মিতভাবে এই ক্লাসগুলো দেখো, তোমরা অবশ্যই স্পোকেন ইংলিশ পারবে এবং ইংরেজিতে কথা বলার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এরই পাশাপাশি তোমাদের আরেকটি গুড নিউজ জানিয়ে রাখি, 2025 সালের এই ফেব্রুয়ারি মাসের 22 তারিখ থেকে Habib English Academy তে স্পোকেন ইংলিশ কোর্স চালু হতে যাচ্ছে ইনশাল্লাহ। যারা তেঁতুলিয়া উপজেলায় তোমরা যারা আছো তোমরা অবশ্যই যোগাযোগ করবে এবং ভর্তি হবে আমাদের এই কোর্সটিতে। আজকে আমরা আলোচনা করব শুড নিয়ে। শুড নিয়ে যত ধরনের বাক্য তৈরি করা যায় আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখতে পারবো। শুড মানে উচিত। প্রথমে আমরা জেনে রাখবো শুড মানে কি। শুড মানে উচিত। পাশাপাশি ডান সাইডে কিছু ভার্ব দেওয়া আছে আর প্রথম সারিতে সাবজেক্টগুলো দেওয়া আছে। আই মানে আমি, ইউ মানে তুমি, উই মানে আমরা, দে মানে তারা, হি মানে সে, সে ছেলেকে বোঝায়, শি মানেও সে কিন্তু মেয়েকে বোঝায়, অনামিকা যে কোনো নাম। আমরা আজকে এই চারটি ধাপে শুড মানে উচিত, should be মানে হওয়া উচিত, শুড মানে উচিত, should be মানে হওয়া উচিত, should have মানে থাকা উচিত, should have মানে কি থাকা উচিত এবং should have উচিত ছিল। এখন এখানে প্রশ্ন হতে পারে যে এই should have মানে থাকা উচিত আবার should have মানে উচিত ছিল, এটা দুই রকম। আসলে দুই রকম না, এটার পরে একটা নাউন বসবে আর এটার পর V3 বসবে। আশা রাখি প্রথম থেকে আমরা দেখলে একদম ক্লিয়ার বুঝতে পারবো বাক্য কিভাবে, সেন্টেন্স আমরা কিভাবে মেক করব। আই মানে আমি, শুড মানে উচিত, I should go মানে যাওয়া, আমি এখানে লিখে দিছি। তাহলে I should go আমার যাওয়া উচিত, I should go আমার যাওয়া উচিত। যদি বলি আমার আসা উচিত, I should come, I should come আমার আসা উচিত। রাইট মানে লেখা, রাইট মানে কি লেখা, তাহলে I should write আমার লেখা উচিত। আই মানে আমি, শুড মানে উচিত, রাইট মানে লেখা, I should write আমার লেখা উচিত। বাই মানে কেনা বা ক্রয় করা, তাহলে আমার কেনা উচিত কিভাবে বলবো? I should buy আমার কেনা উচিত। রিড মানে পড়া, তোমরা সবাই জানো রিড মানে কি পড়া, আমার পড়া উচিত, তাহলে এটা ইংরেজি কি হবে? I should read.
দেখতে পারলে কত সহজেই শুড দিয়ে বাক্যগুলো কিন্তু আমরা তৈরি করতে পারতেছি। তাহলে যদি বলি আমার যাওয়া উচিত, I should go. আমার আসা উচিত, I should come. আমার লেখা উচিত, I should write. আমার কেনা উচিত, I should buy. আমার পড়া উচিত, I should read. আমরা এখানে যত তোমরা আরো ভার্ব যোগ করবে তত, ধরো আমার এখন হাঁটা উচিত, হাঁটার ইংরেজি কি? ওয়াক। তাহলে I should walk, আমার হাঁটা উচিত। রান মানে দৌড়ানো, তাহলে আমার দৌড়ানো উচিত, ইংরেজি কি হবে? I should run, I should run, আমার দৌড়ানো উচিত। তার মানে এই শুডের পর ভার্বের V1, তার মানে এই শুডের পর V1। যত ভার্ব তুমি বসাবে তত দেখবে নতুন নতুন ইংরেজি বাক্য তুমি কিন্তু তৈরি করতে পারবে। এবার আমরা শিখবো you should be. Should be মানে হওয়া উচিত, should be মানে কি? হওয়া উচিত। তাহলে তোমার ভালো হওয়া উচিত, আমরা কিন্তু প্রায়ই বলে থাকি তোমার ভালো হওয়া উচিত। তাহলে কি হবে? You should be good, তোমার ভালো হওয়া উচিত, you should be good. তোমার চালাক হওয়া উচিত, ক্লেভার মানে চালাক, ক্লেভার মানে কি? চালাক। তাহলে you should be clever, তোমার চালাক হওয়া উচিত। You should be good, তোমার ভালো হওয়া উচিত। তারপর আছে হ্যাপি, হ্যাপি মানে কি? সুখী, তোমার সুখী হওয়া উচিত। You should be happy, you should be happy, তোমার সুখী হওয়া উচিত। অনেস্ট মানে সৎ, যে আমরা প্রায় বলে থাকি তোমার সৎ হওয়া উচিত, তাহলে এর ইংরেজি কি হবে? You should be honest, you should be honest, তোমার সৎ হওয়া উচিত। এখান থেকে আরো যত অ্যাডজেক্টিভ বসাতে পারবে তত কিন্তু আরো মানে বাক্য, নতুন নতুন বাক্য তৈরি করতে পারবে। এবার should have plus noun, should have plus noun, এটা বাংলা কি? থাকা উচিত। তোমার একটি বাড়ি থাকা উচিত, তোমার একটি গাড়ি থাকা উচিত, তোমার একটি পুকুর থাকা উচিত, তোমার একটি মোবাইল থাকা উচিত, তোমার সততা থাকা উচিত। এগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তাহলে I should have a car, আমার একটি গাড়ি থাকা উচিত। এখানে আই এর বলতে ইউ বসাইতে পারো, তোমার একটি গাড়ি থাকা উচিত, you should have a car, তোমার একটি গাড়ি থাকা উচিত। আমাদের একটি গাড়ি থাকা উচিত, we should have a car, আমাদের একটি গাড়ি থাকা উচিত। এখানে যেই বাক্যটা বলো না সাবজেক্ট যেটা আনবে সেটা। যদি আমরা বলি অনামিকার একটি মোবাইল থাকা উচিত, তার মানে Anamika should have a mobile, Anamika should have a mobile, অনামিকার একটি মোবাইল থাকা উচিত। আমরা যদি বলি রহিমের সৎ থাকা উচিত, সততা, তাহলে কি হবে? Rahim should have honesty, রহিমের সততা থাকা উচিত। তাদের সততা থাকা উচিত, they should have honesty, তাদের সততা থাকা উচিত। They should have a car, তাদের একটি গাড়ি থাকা উচিত। They should have a mobile, তাদের একটি মোবাইল থাকা উচিত।
Last, should have plus V3। এই V3 মানে হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মানে ভার্বের 3 নাম্বার ফর্ম কে বলে V3। তাহলে should have V3 মানে উচিত ছিল, পাস্ট টেন্স উচিত ছিল। তাহলে আমার পড়া লেখা উচিত ছিল, তাহলে I should have written, I should have written, আমার কি লেখা উচিত ছিল। যদি বলি তোমার লেখা উচিত ছিল, তাহলে you should have written, তোমার লেখা উচিত ছিল। যদি বলি আমাদের যাওয়া উচিত ছিল, তাহলে কি হবে? We should have gone, we should have gone, আমাদের যাওয়া উচিত ছিল। তারপরে যদি বলি তার যাওয়া উচিত ছিল, তার মানে he should have gone, তার যাওয়া উচিত ছিল। তাদের যাওয়া উচিত ছিল, they should have gone, তাদের যাওয়া উচিত ছিল। এখন যদি প্রশ্ন করি যে আমাদের আসা উচিত ছিল, আমাদের আসা উচিত ছিল, তাহলে কি হবে? We should have come, we should have come, আমাদের আসা উচিত ছিল। তারপর সর্বশেষে আমাদের পড়া উচিত ছিল, তাহলে we should have read, আমাদের পড়া উচিত ছিল। দেখতে পারতেছো কত সহজে বাক্যগুলো তৈরি করতে পারলাম। এখন এই বাক্যগুলোকেই, এগুলো তো আমরা তৈরি করলাম অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আমরা চাইলেই কিন্তু নেগেটিভ সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো। আমরা প্রথমে বলছিলাম I should go, আমার যাওয়া উচিত। যদি বলি আমার যাওয়া উচিত না, তাহলে I should not go. তার মানে এখানে যদি আমরা একটা নট লাগিয়ে দিই, তাহলে কিন্তু না বোধক বাক্য তৈরি হবে। তার মানে এক কথায় নেগেটিভ সেন্টেন্স কিন্তু তৈরি হবে। তাহলে I should go, আমার যাওয়া উচিত। I should not go, আমার যাওয়া উচিত নয়। I should come, আমার আসা উচিত। I should not come, আমার আসা উচিত না। I should write, আমার লেখা উচিত। I should not write, আমার লেখা উচিত না। I should buy, আমার কেনা উচিত। I should not buy, আমার কেনা উচিত না। I should read, আমার পড়া উচিত। I should not read, আমার পড়া উচিত না। তার মানে সেন্টেন্সটিকে নেগেটিভ করতে হলে শুধু এখানে শুডের পর নট যদি বসাই দিই, তাহলেই কিন্তু সেন্টেন্সটিকে আমরা নেগেটিভ করতে পারবো। ঠিক প্রত্যেকটার ক্ষেত্রে একই, এই শুডের পর যদি আমরা নেগেটিভ করি তাহলে এই সেন্টেন্সটি কিন্তু নাবোধক হয়ে যাবে। Should be মানে আমরা জানি হওয়া উচিত, আমার ভালো হওয়া উচিত, I should be good, আমার ভালো হওয়া উচিত। তাহলে এই কথাটাকে যদি আমরা নেগেটিভ করি যে আমার ভালো হওয়া উচিত না, তাহলে কি হবে? I should not, তার মানে এখানে কি দিতে হবে? I should not be good, আমার ভালো হওয়া উচিত নয়। ক্লেভার মানে চালাক, তাহলে আমার চালাক হওয়া উচিত নয়, I should not be clever, আমার চালাক হওয়া উচিত নয়।
তার মানে প্রত্যেকটা এই শুডের পর, এই চারটা ক্ষেত্রে এই শুডের পর যদি নট লাগিয়ে দাও, তাহলে কিন্তু সেন্টেন্সটা নেগেটিভ হয়ে যাবে। আশা রাখি তোমরা আমি যেইভাবে প্র্যাকটিস করলাম, আমি যেইভাবে সেন্টেন্স তৈরি করলাম, তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো, অবশ্যই শুড দিয়ে উচিত অর্থে যত ধরনের বাক্য তৈরি করার ইনশাল্লাহ তোমরা অবশ্যই পারবে এবং সুন্দরভাবেই তোমরা বাক্য তৈরি করতে পারবে খুব সহজেই। আমাদের ভিডিও ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই Habib English Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবে, আমাদের ইন্সপায়ার করবে। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটি নতুন ক্লাসে। এই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন এবং কিপ প্র্যাকটিসিং। আল্লাহ হাফেজ।